দক্ষিণ কলকাতার বহু পুজো যখন থিমের চাকচিক্য এবং আলোর ঝলকানিতে মাতোয়ারা, তখন একডালিয়া এভারগ্রিন সেই পুজো, সেই পুজো মণ্ডপকে ব্যাখ্যা করতে গেলে শুধু একটা শব্দই বোধহয় যথেষ্ট, ঐতিহ্য। আর এই পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন প্রয়াত রাজ্যের মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়। তার ভাবনা, তার নেতৃত্ব বহু বছর ধরে এই পুজো কিন্তু এক অনন্য গাম্ভীর্য এবং রুচির পরিচয় দিয়ে আসছে। সেই পুজোর সেই গাম্ভীর্য, সেই অনন্যতা এবারও ব্যতিক্রম হয়নি। তার অনুপস্থিতিতেও সেই চেতনা কিন্তু অটুট রেখে চলেছে এই পুজো কমিটি। একাশি বছরে এবার পা দিয়েছে একডালিয়া এভারগ্রিন এবং এবারে মণ্ডপ কিন্তু নির্মিত হয়েছে তামিলনাড়ুর অরুণাচলেশ্বর মন্দিরের আদলে। পুরো প্যান্ডেল তুমি দেখতে পাচ্ছ, নিখুঁত কারুকার্য রয়েছে, মহাদেবের ছোট ছোট মূর্তি রয়েছে এবং অবশ্যই সেই চিরচেনা সুদৃশ্য ঝাড়বাতি, যা কিন্তু একডালিয়ার এক অনন্য পরিচয়। আজ ষষ্ঠী এবং ষষ্ঠীর রাত থেকেই কিন্তু একেবারে ভিড় উপচে পড়েছে মণ্ডপ প্রাঙ্গণ। বোঝার উপায় নেই এটা ষষ্ঠীর সন্ধে নাকি নবমী। সেই মাতৃমূর্তির চিরন্তন রূপ, সাবেকি আলোকসজ্জা এবং আর সেই বিশেষ আবহ একডালিয়া এভারগ্রিন, যার টানেই কিন্তু এক ঐতিহ্য আত্মার টান উপলব্ধি করেন দর্শনার্থীরা এবং যার টানে প্রত্যেক বছর এত সংখ্যক দর্শনার্থী তারা আসেন, তারা একডালিয়া এভারগ্রিন পুজো মণ্ডপে আসেন এবং প্রতিমা দর্শন করেন। অনেকের সাথেই কথা হচ্ছিল, তারা কিন্তু বলছিলেন অনেকেই দক্ষিণ কলকাতার পুজো দেখতে শুরু করেন একডালিয়া এভারগ্রিন দেখে। এবং যেভাবে সুব্রত মুখোপাধ্যায় এই পুজোকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, এখানকার পুজো উদ্যোক্তারা তারাও বলছিলেন আজও কিন্তু সুব্রত মুখোপাধ্যায়ের নামেই এই পুজোর সংকল্প করা হয়। শিল্প, কারুকার্য, ঐতিহ্যবাহী ঝাড়বাতি সব মিলিয়ে এক অপূর্ব পরিবেশ তৈরি হয়েছে এই ষষ্ঠীর সন্ধে। প্রিয় নেতা স্মৃতি, চিরন্তন মাতৃমূর্তি এবং অবশ্যই আধ্যাত্মিক আবহ, সব মিলিয়ে একডালিয়া এভারগ্রিন শুধুমাত্র পুজো নয়, এ যেন সত্যি শুভ্রজিৎ এক অনুভব, এক সংকল্প এবং সত্যি এক শ্রদ্ধার নিবেদন।
একেবারে সেই ছবি আমাদের প্রতিনিধি অনসূয়া দাশগুপ্ত তুলে ধরছেন। আমি এইবার আপনাদের সরাসরি নিয়ে যাব মধ্য কলকাতায় সন্তোষ মিত্র স্কোয়ার থেকে আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক রয়েছেন। শিবাশিস, নিঃসন্দেহে সন্তোষ মিত্র স্কোয়ার এবং তার সঙ্গে ভিড়, এটা কার্যত সমার্থক হয়ে গিয়েছে। সময় যত গড়ায় তত ভিড়ের ভিড়টা যেন আরো বেশি বাড়তে থাকে, জনসমুদ্রে পরিণত হয় সন্তোষ মিত্র স্কোয়ার। এই সন্ধ্যে ছটার সময় ছবিটা ঠিক কিরকম?
একদমই তাই শুভ্রজিৎ, দেখো সন্তোষ মিত্র স্কোয়ার মধ্য কলকাতা শুধু নয়, কলকাতার পুজো মানচিত্রে অন্যতম উজ্জ্বল এক নাম। গত নব্বই বছর ধরে যে সন্তোষ মিত্র স্কোয়ার নিজের জায়গা তৈরি করছে এবং ভিড়ের ক্ষেত্রে বা অভিনবত্বের ক্ষেত্রে যেন রেকর্ড তৈরি করছে এবং সেই রেকর্ড নিজেই নিজের রেকর্ড ভাঙছে। আমরা এর আগে বিভিন্ন সময় দেখেছি তারা লালকেল্লা করেছেন, স্পিয়ার করেছেন গত বছর, এবারে পহেলগাঁও হামলা এবং অপারেশন সিঁদুর, এই যে অপারেশন সিঁদুর এবারে সন্তোষ মিত্র স্কোয়ারে তাদের ভাবনা, সেই অপারেশন সিঁদুর কিন্তু আমরা দেখছি এখনো তাদের মণ্ডপে, তাদের মণ্ডপে তারা অপারেশন সিঁদুর ফুটিয়ে তুলেছেন। এবং জনস্রোতের কথা যদি বলি, কৌশিককে বলবো একবার জনস্রোতের ছবিটা দেখাতে। সারা দিনভর বেলা আমরা জানি যে সন্ধ্যে ছটা থেকে কিন্তু এই প্রজেকশন শুরু হচ্ছে, দিনের বেলায় প্রজেকশন বন্ধ রাখা হচ্ছে, কিন্তু এই যে ভিড়, এই যে জনস্রোত, সন্ধ্যে ছটার পর আলাদা একটা মাত্রা পেল, আলাদা একটা উদ্দীপনা পেল। সারাদিনই কিন্তু এই জনস্রোত বয়ে চলেছে সন্তোষ মিত্র স্কোয়ারের মণ্ডপে। মণ্ডপের ভিতরে আমরা জানি সেখানে আহ সেখানে বিভিন্ন সিঁদুর, শাখা পলা দিয়ে সেখানে অভিনব কিছু নকশা তৈরি করা হয়েছে, মাতৃ প্রতিমা রয়েছে এবং সার্বিকভাবে এই যে আহ, ভিড়ের যে ছবিটা, সেই ভিড়ের ছবিটা কিন্তু প্রতিদিন সন্ধ্যেতেই দেখা যাচ্ছে। চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী কোনোদিনই কিন্তু কোনো পার্থক্য দেখা যাচ্ছে না। মানুষ হেঁটে চলেছে, তারা মণ্ডপে আসছেন, মুঠোফোনে বন্দি করে রাখছেন এই অপারেশন সিঁদুরকে।
একেবারে এই অপারেশন সিঁদুরকে এবারে থিম ভাবনায় তুলে এনেছে সন্তোষ মিত্র স্কোয়ার, যার জন্য প্রচুর মানুষের ভিড় সন্ধে হতেই লক্ষ্য করা যাচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারে, সময়ের সঙ্গে সঙ্গে যা পাল্লা দিয়ে বাড়ছে।
এবং অন্যদিকে